মন আর মস্তিষ্কের অসম লড়াইয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্রাধান্য দিই মনকে। মানুষের ব্যক্তিত্ব থেকে শুরু করে শরীর, সবকিছুর কেন্দ্রবিন্দু কিন্তু মন। সর্বোপরি মনুষ্য জীবনের চালিকা শক্তি। মনের ভালো থাকা খারাপ থাকার উপর নির্ভর করে স্বাস্থ্য। কিন্তু আমাদের সমাজে এমনও কিছু মানুষ আছে যাদের মনের খবর হয়তো তারা নিজেরাও রাখেননি। সমাজের চাপে হোক কিংবা পরিস্থিতি, খোঁজ নেওয়া হয়নি মন কি চায়, কেমনই বা আছে সে। সেই সব মানুষগুলো একটা সময়ের পর অনুভব করতে শুরু করে তাদের অপ্রয়োজনীয়তা। তাদের প্রিয়জনদের কাছে, সমাজের কাছে তারা হয়তো বাধ্য, অপ্রয়োজনীয়। ইচ্ছে শক্তিও তখন হার মানে। মনে করতে থাকেন হয়তো মরে গেলেই বেশি ভালো হয়। নেতিবাচক ভাবনায় ভরে ওঠে জীবন, যা থেকেই তিল তিল করে মৃত্যুর দিকে এগিয়ে যান একজন।
Hello Health চ্যানেলে এই বিশেষ মানসিক রোগ অর্থাৎ মর্বিড ডিপ্রেশন নিয়ে আজকের আলোচনা। কিভাবে জীবনের মূল স্রোতে ফেরা যায় তারই হদিস দিলেন বিশিষ্ট pain management specialist doctor Saikat Ghosh.
নমস্কার, আমি doctor সৈকত ঘোষ। আমি বিগত কুড়ি বছর ধরে বিভিন্ন মানুষের ব্যথা, যন্ত্রণা এবং তাদের রিহ্যাবিলিটেশন নিয়ে কাজ করে চলেছি। আজকে আমি Hello Health চ্যানেলের যারা দর্শক বন্ধু তাদের সঙ্গে এসেছি আমার কিছু ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা শেয়ার করব বলে। আমার কাছে বহুদিন ধরে বহু রকমের যন্ত্রণার মানুষ আসেন এবং এই কিন্তু যন্ত্রণা সবসময় যে শারীরিক হয় তা না, অনেক সময় সেই যন্ত্রণা তাদের মনকেও ছুঁয়ে যায়, পীড়া দেয় তাদের মনকে। আর যখন মানুষের মন পীড়া পায় তখন কিন্তু তাদের শরীরও কিন্তু কোনো রকমভাবেই সুস্থ হতে পারে না। আজকে আমরা এই রকমই একটি মনকে ছুঁয়ে যাওয়া, মনকে পীড়া দেওয়া সমস্যা নিয়ে আলোচনা করব, যেটাকে আমরা সহজ কথা বলি মর্বিড ডিপ্রেশন বা বিশেষ ধরনের অবসাদ। মর্বিড ডিপ্রেশন হচ্ছে আমাদের মনের এমন একটা পর্যায় যখন মানুষ তার অবসাদের এক চূড়ান্ত পর্যায়ে গিয়ে তাকে নিজেকে এই চতুর্দিকের যে আমাদের এই সুন্দর ফুল ফল ঘেরা যে পৃথিবী, তার মধ্যে নিজেকে অপাঙ্ক্তেয় মনে করে, তার নিজের অস্তিত্বকেই সে খুঁজে পেতে চায় না। সেই কন্ডিশনটাই আমাদের depression একটা বিশেষ অধ্যায়, যাকে আমরা মর্বিড ডিপ্রেশন বলি। মরবিড ডিপ্রেশনে যখন মানুষ আসে তখন সে নিজেকে খুব অপাঙ্ক্তেয় মনে করে। সে তার খুব কাছের মানুষজনদের সঙ্গে, যাদের সঙ্গে সে জীবন দিনের অনেকটা সময় কাটাতো, তাদের সঙ্গে থেকেও খুব একটা বেশি সময় কাটায় না। মানুষ তাকে নিজেকে আস্তে আস্তে সব কিছু থেকে, মেলামেশা থেকে, কাজ থেকে, তার নিজের দৈনন্দিন যে জীবনযাত্রা সব কিছু থেকে আস্তে আস্তে নিজেকে উইথড্র করে নিতে থাকে। যদি আমরা কাউকে দেখি যে এরকমভাবে কোনো মানুষ তাকে সব জায়গা থেকে তুলে নিচ্ছে নিজেকে, তাহলেই বুঝবো মানুষ কিন্তু আস্তে আস্তে মরবিড ডিপ্রেশনের দিকে যাচ্ছে। তার নিজের খাবার ইচ্ছাটাও চলে যায় আস্তে আস্তে। সে ঘুমোতে চায় কিন্তু সে ঘুমাতে পারে না, তার ঘুম আসে না, তার ঘুমা ঘুমের যে ভাবটাও থাকে না তার মিনিমাম। তার সে যে তার চতুর্দিকে মানুষের সঙ্গে তার যে যে অ্যাক্টিভিটি, তার যে কাজ কর্ম, সে যে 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 কাজগুলো নিয়ে সে খুব ভালোবাসতো, হয়তো কোনো মানুষ ভেবে দেখুন খুব বাগান করতে ভালোবাসতো, সে আর বাগান করতেই তার উৎসাহ হারিয়ে ফেলছে। কোনো মানুষ হয়তো সে কোনো একটা তার কাজের মধ্যে খুব লিপ্ত হয়ে থাকতো, গান গাইতো, বাজনা বাজাতো, কোনো একটা গঠনমূলক কোনো কাজের দিয়ে যুক্ত ছিল, সেই কাজ থেকে সে নিজেকে আস্তে আস্তে উইথড্র করে নিতে থাকে। জেনেটিক কারণ বলতে দেখা গেছে যে যে পরিবারেতে কোনো মানুষের মরবিড ডিপ্রেশন আছে, সেই পরিবারে তার বাবা, কাকা বা মামা, মাসি কারুর না কারুর হয়তো ছিল, এরকম অনেক ক্ষেত্রেই। প্লাস যেটা হচ্ছে দেখা গেছে, তার থেকেও বড় কথা যেটা দেখা গেছে যে তার পারিপার্শ্বিক কোনো না কোনো এমন একটা ঘটনা ঘটলো যেটা তাকে এমন একটা আঘাত দিয়েছে যাতে তাকে মনে হচ্ছে যে সে খুব আর তার নিজের দরকার নেই। কিন্তু এই সব কিছু মিলে যে এক্স্যাক্ট ঠিক কী কারণে তার মধ্যে মরবিড ডিপ্রেশনটা আসছে, সেটা জেনেটিক কারণে এসেছে না তার পারিবারিক কারণে এসেছে না তার পারিপার্শ্বিক কারণে এসেছে, সেটা কিন্তু এখন অবধি ডেফিনেটিভভাবে বলার সময় আসেনি। এবং এই বিষয় নিয়ে আমাদের বিভিন্ন বিজ্ঞানীরা, চিকিৎসা বিজ্ঞানীরা নিরন্তর রিসার্চ করে চলেছেন। এই যে প্রবলেমটা, এই সমস্যার সমাধানের জন্য আমরা অনেক ধরনের জিনিস ব্যবহার করি। প্রথম কথা জিনিস যেটা প্রশ্ন হচ্ছে মেডিকেশান। হ্যাঁ, অবশ্যই বেশ কিছু সুন্দর ধরনের বিভিন্ন ধরনের অ্যান্টি ডিপ্রেশন ওষুধ রয়েছে, যে অ্যান্টি ডিপ্রেশন ওষুধগুলো খুবই ভালো কাজ করে। এসএসআরআই, এসএনআরআই, আমাদের বিভিন্ন ধরনের গ্রুপের ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আমাদেরকে এই ধরনের মানুষকে বেরিয়ে আসতে খুব ভালো কাজ করে। কিন্তু শুধুমাত্র ওষুধ দিয়ে কিন্তু এই কন্ডিশন থেকে বেরিয়ে আসা আদপেই সম্ভব না। তাই জন্য এর সঙ্গে আর কি কি লাগে না, এর জন্য লাগে একজন যথেষ্ট অভিজ্ঞ একজন সাইকোলজিস্টের একজন কাউন্সিলিং। তিনি তার সঙ্গে কথা বলে বিভিন্ন রকমভাবে পদ্ধতি আছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা সিবিটি বলি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, সেইটারও সাহায্য নেওয়া হয়। প্রথম কথা বলি, মরবিড ডিপ্রেশনে যে আক্রান্ত মানুষ নিজেকে কিন্তু খুব বেশি সাহায্য করতে পারে না। তার কারণ তার নিজের কাছে তার বেঁচে থাকাটাই খুব মিনিংলেস মনে হয়। তার কাছে বেঁচে থাকার জন্য সে আলাদা কোনো মানে খুঁজে পায় না, খুব অস্পষ্ট হয়ে যায় ব্যাপারটা। এক্ষেত্রে তার যারা আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, তাদের কিন্তু গুরুত্ব মানে বিশাল। তারা যদি তাদেরকে বোঝায় যে তোমার বেঁচে থাকাটা শুধু তোমার জন্য নয়, আমাদের সবার জন্য দরকার, আমরা তোমাকে চাই, তুমি আমাদের মধ্যে বেঁচে থাকো, আমাদেরকে আরও অনেক কিছু তোমার দেওয়ার আছে এবং তোমাদের আমরা সবাই মিলে একসঙ্গে একটা আগামী দিনে আরও সুন্দর একটা জায়গায় যেতে পারি, তাহলেই কিন্তু এই মানুষ ওই কন্ডিশন থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে পারেন। আদারওয়াইজ কিন্তু এই মানুষটাকে বের করে নিয়ে আসা এই কন্ডিশন থেকে খুবই মুশকিল হয়। আরও একটা জিনিস দেখা গেছে, যদি ধরুন এই মানুষ এই ধরনের মানুষকে আমরা বিভিন্ন রকমের আরও অ্যাক্টিভিটিস বা তার পার্সোনাল লাইফস্টাইল অ্যাক্টিভিটিস যেমন যোগা, মেডিটেশন বা ধ্যান, এই ধরনের জিনিসগুলোর মধ্যে যদি আমরা ইনভলভ করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু একটা খুব ভালো পজিটিভ এফেক্ট পাওয়া যায়। তো সবার আগে যেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রেই করি যে উনি বাঁচতে চাইছে না, তুমি ফালতু কথা বলো না তো বলে আমরা তাকে নেগলেক্ট করি। এইটা কিন্তু তার সেই মানুষটাকে আরো বেশি মরবিড ডিপ্রেশনের দিকে পাঠিয়ে দেবে। দু নম্বর ভুল ধারণা যেটা হচ্ছে, ও ঠিক আছে এখন হয়তো কোনো কারণে মন খারাপ হয়েছে, কালকে দুদিন বাদে ঠিক হয়ে যাবে। কিন্তু অনেক সময় সেই দুদিনটা বড্ড বেশি দেরি হয়ে যায়, যখন মানুষ তাকে অলরেডি তাকে নিজেকে শেষ করে দেয়। কোনো হয়তো মানুষ তাকে হয়তো এই ধরনের মানুষ সবসময় যে সুইসাইড করে তা না। ধরুন আপনার খুব প্রিয়জনটা, তিনি অত্যন্ত হাই প্রেশারের রোগী, তিনি যদি টানা দশ দিন ধরে প্রেশারের ওষুধ না খান, সেটাও কিন্তু এক ধরনের সুইসাইডই হলো। তো সুতরাং আমরা অনেক সময় ভাবি, ও ঠিক আছে আজকে ওষুধ খাচ্ছে না, ঠিক আছে কালকে মন ভালো হয়ে গেলে খেয়ে নেবে। সেটা নয়, আমাদের তার পাশে থেকে দাঁড়ানো দরকার, তাকে বোঝানো দরকার তোমার প্রত্যেকটা দিন ওষুধ খাওয়াটা দরকার, কারণ তুমি সুস্থভাবে থাকলে তবে আমরা ভালো থাকবো। আমাদের ভালো থাকার জন্য তোমার প্রত্যেক দিন সুস্থ সময়তে সঠিক সময় খাবার, ওষুধ যাবতীয় যে যে তার দিন দৈনন্দিন যে জীবনযাত্রা সেটাকে মেনটেন করাটা দরকার। সুতরাং ভুল ধারণা নয় যে এটা কোনো একটা ছোটোখাটো ব্যাপার, ও ঠিক হয়ে যাবে। নেগলেক্ট করা নয়, ও তোমার তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি ভুলভাল বকছো এখন যাও তো, এই ধরনের কথাবার্তা নয়। তাকে আরো বেশি দূরে সরিয়ে দেবে, তাকে আরো কাছে টেনে নিন, আপন করে নিন, তাকে বুকের মধ্যে জড়িয়ে ধরুন, দেখবেন আপনার প্রিয় মানুষটা আপনার কাছে। কোনো পার্টিকুলার গোষ্ঠী বা জেন্ডার নয়, তবে দেখা গেছে সর্বতোভাবে বা মহিলাদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটার সম্ভাবনা বেশি। আমাদের দেশের অনেক মহিলারাই যারা সংসারেতে সারা জীবন ধরে প্রাণপাত করে দিয়েছেন তাদের স্বামী, তাদের সন্তানকে বড় করে তোলার জন্য, একটা সময় পরে যখন তাদের সন্তান হয়তো বড় হয়ে গিয়ে নতুন করে সংসার করেছে তার তার মতো করে, তার স্বামী হয়তো বা তার প্রতি উন্নাসিক বা তার তিনি হয়তো আর নেই এই পৃথিবীতে, তখন কিন্তু আস্তে আস্তে এই ধরনের মহিলারা এই অসুখের শিকার হয়ে পড়েন। ইউরোপিয়ান কান্ট্রিতে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যারা ধরুন পোস্ট রিটায়ারমেন্ট কন্ডিশনে, যেসব পোস্ট মেনোপজাল যারা মহিলারা রয়েছেন, তারা শারীরিক কারণেও বিভিন্ন অ্যাসোসিয়েশনে আর অংশগ্রহণ করতে পারেন না পঞ্চান্ন ষাট বছর বয়স হয়ে যাওয়ার পরে, এবং তাদের রিটায়ারমেন্টের পরে তাদের কাজের জায়গাটাতেও তাদের প্রবেশাধিকার প্রায় অলিখিতভাবে না হয়ে যায়। সেক্ষেত্রে তারা তাদের নিজেদের বেঁচে থাকার বা তাদের যে কাজের যে যাবতীয় কিছু যে যৌক্তিকতাটাই আর খুঁজে পান না, তারা নিজেদেরকে আস্তে আস্তে নিজেদের পৃথিবী থেকে আস্তে আস্তে উইথড্র করবে। দেখা যাচ্ছে যে যারা ধরুন বিভিন্ন কারণে সিঙ্গেল মেল মেনলি, তারা হয়তো তাদের সংসারকে বড় করার জন্য বা তাদের অনেক ক্ষেত্রে হয়তো বাবা মারা গেছে ছোটবেলা থেকেই, হয়তো সেই ভদ্রলোক তাদের যাবতীয় বাদবাকি ছোট ভাই বোন থেকে শুরু করে মায়ের যাবতীয় সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে নিজের জন্য আর কোনো সংসার করা হয়নি, নিজে একা থেকে একা কাঁধে গোটা সংসারকে ঠেলে গেছেন। তিনি তার ভাই বোনদের সংসারে বা তার ভাইপো ভাইজিদের কাছে খুবই এক অপাঙ্ক্তেয় এক কাকা বা জ্যাঠা হয়ে রয়ে গেছেন। সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের মানুষরা এই ধরনের অসুখের সমস্যা সৃষ্টির শিকার হয়ে পড়েন। রিটায়ারমেন্টের পরে তাদের যখন তাদের কাজের জায়গাটা তাদের কাছে প্রবেশাধিকারহীন জায়গায় পরিণত হয়ে যায়, তাদের যে গুরুত্ব, তাদের যারা যে সম্মান তারা সারা জীবন ধরে তারা পেয়ে এসেছেন, সেই জায়গাটা যখন তাদের কাছে একদমই নিশ্চিহ্ন হয়ে যায়, তখন কিন্তু অনেক ক্ষেত্রে নিজেদেরকে অপাঙ্ক্তেয় মনে করেন এবং এই অসুখের শিকার হয়ে পড়েন। তাই এই ধরনের মানুষদেরকে একা হতে দেবেন না, সবাই একসঙ্গে আমরা তাদেরকে কাছে টেনে নিই, তাহলেই আমরা এটাকে দূর করতে পারব। এছাড়াও একটা ইয়ং জেনারেশনের ক্ষেত্রে অনেক ধরনের একটা সমস্যা দেখা যায়, যেটা হচ্ছে যে তাদের হয়তো কার খুব প্রিয় মানুষটা, সে তার জীবন ভবিষ্যৎ জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনী হিসেবে যাকে ভেবেছিল, বা তার হয়তো খুব কাছের মানুষ তাকে হয়তো ছেড়ে চলে গেছে যে কোনো কারণেই হোক না কেন, এবং সেই একই সঙ্গে হয়তো তার সেই সময়কার তার যে আর্থসামাজিক কন্ডিশন, তার কাজের জায়গা বা তার পরিবারের মধ্যে তার নিজের জায়গাটা কোনো কারণে নড়বড়ে হয়ে গেছে, তখন কিন্তু মানুষ এই ধরনের কন্ডিশনের শিকার হয়ে যেতে পারেন। তার প্রিয়জনকে যে তার তার যার মানুষটার কাঁধেতে তিনি মাথা রেখে সে নিজে অন্তত তার চতুর্দিকের যে হারানোটাকে অন্তত ব্যক্ত করবে ভেবেছিল, সেই কাঁধটা হঠাৎ করে নেই, আর চতুর্দিক থেকে তাকে বিভিন্ন কারণে হয়তো সেই সময় তার আর্থসামাজিকভাবে হোক বা তার পারিবারিকভাবে হোক তাকে একাকিত্ব ঘিরে ধরেছে, তাকে অসফলতা ঘিরে ধরেছে। সুতরাং আমাদের যে অসফলতাটাকেও আমাদের শেয়ার করার মতো মানুষ যদি সেই মুহূর্তে পাশে না থাকে, সেক্ষেত্রেও কিন্তু মানুষ এই ধরনের কন্ডিশনের মধ্যে ঢুকে যেতে পারে। যে প্রিভেন্ট করার একটাই উপায়, যে যদি আমাদের মনে হয় যে আমাদের কোনো খুব প্রিয় মানুষ, আমাদের খুব কাছের কেউ নিজেকে আস্তে আস্তে আমার থেকে গুটিয়ে নিচ্ছে, তার কাছে আরও এগিয়ে যান। হ্যাঁ, প্রথমে হয়তো একদিন কি দুদিন কি একবার কি দুবার এটাতে সমস্যা হতে পারে, তিনি হয়তো নিজেকে গুটিয়ে নিচ্ছেন, সেই মেঘটাকে আস্তে আস্তে কাটিয়ে নেওয়ার চেষ্টা করুন আপনার হৃদয়ের উষ্ণতা দিয়ে। দেখবেন আস্তে আস্তে কিন্তু সে মানুষটা মন খুলে গেছে, সে আপনার সঙ্গে আস্তে আস্তে আবার ফেরত এসছে, সে কথা বলছে। কথাই কিন্তু আমাদের এক্ষেত্রে সব থেকে বড় অস্ত্র হতে পারে এই ঘটনাটাকে পিছিয়ে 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 দেওয়ার জন্য বা আটকে দেওয়ার জন্য। আর একান্ত যদি মনে হয় সে আপনার কাছে পুরোটা মন খুলতে পারছে না, এক্ষেত্রে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন, যে যারা এই ধরনের ঘটনা নিয়ে দীর্ঘ ধরে পেশেন্টদের দেখছে।